Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তা আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সাথে হচ্ছে শিবরাত্রি পুজোর বার। তো চলো, কাপড় জামা সব ধোয়া ধুই হয়ে গেছে, স্নান টান করে দাদারা দুধ নিয়ে চলে এসেছে। আর এখানে বানিয়ে নেবো ওর জন্য চা।
আর আমার শাশুড়ি মা এখানে আমার ছেলেকে দিচ্ছে পয়সা কিছু, যে নিজের জন্য পেন কিনে নিতে জন্মদিনের উপহার উপলক্ষে। তো এখানে দেখো বসিয়ে দিলাম আমি মুগের ডাল, দিয়ে দিয়েছিলাম ফোড়নে জিরা, তেজপাতা, আর দাদাভাইকে এখানে চাটা দিয়ে, আর আমিও দেখো চাটা এখানে নিয়ে নিয়েছি। আর এখানে মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে হলুদ আর নুন দিয়ে দেবো। আর কিছু সবজি যেগুলো আছে সেগুলো আমি কেটে রেখেছি, তো সেগুলোকেও কেটে আমি ভেজে নিয়েছি, দিয়ে দেবো সবজির মধ্যেই ভাবছি সব কিছু। তো দেখো এখানে আমি গাজর আর ফুলকপিটাকে ভেজে তুলে নিয়েছিলাম। তো ডালের মধ্যে
মুগের ডাল হয়ে গেছে রেডি, আর ভাতও করে নিলাম, সিদ্ধ করে রাখলাম কুমড়োর ডাঁটা।
সবজিটা ভাবলাম বসিয়ে নিব। তো এখানে দেখো সবজি বসাচ্ছি। আর একদিকে এসে আমার ছেলেকেও খেতে দিইনি নাস্তা, তো ওদের জন্য নাস্তাতে আমি ডালিয়া বানিয়েছিলাম। ডালিয়া খেতে চায় না, তবুও আজকে ডালিয়াই করেছিলাম, দিয়ে দিলাম খেতে। কেটে রেখেছি আলু, আর দিয়ে দেবো এর মধ্যে মেথি শাক। আজকে মেথি শাক দিয়ে আলু সবজি। আজ বিশেষ কিছু রান্না করিনি। আর এখানে আমি খেতে বসে গেছি। আর আজকে আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে যেতে পারেনি, তার হাতটায় কি হয়েছে এমন ফুলে গেছে যেটা মানে খুবই ব্যথা, তার।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো দুপুরবেলাকার পর থেকে এখন চলে এসেছি আপনাদের কাছে একবার ভিডিওটা কন্টিনিউ করতে। তো আজ হচ্ছে শিবরাত্রির বার। আর চলো দাদাভাই একটু আগে এসছে, ও খাবার দাবার খেয়ে নিয়েছে। তো এখন বাজে ঘড়িতে আটটা। যাবো আমি এই জামাটা, আমি ড্রেসটা চেঞ্জ করে নেবো। আজকে বার হচ্ছে, তো আমাদের নিয়ম হচ্ছে বারের জামা কাপড় যেটা থাকে সেটাকে চেঞ্জ করে অন্য জামা কাপড় পরা। হ্যাঁ, এমনিতে আমি প্রত্যেকদিন জামা বাসন ধোয়ার পর জামা কাপড় চেঞ্জ করেই নিই, তবুও আজকে চেঞ্জ করবো। চলো কী করছি কী করছি না দেখতে থাকো আজকের ব্লগটা। ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো দেখতে থাকো আজকের ব্লগ। ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এখানে বসিয়ে দিয়েছি চা। তো চা খেয়ে নেবো, চা না খেলে মনটা কেমন কেমন করে। চলো চাটা খেয়ে নিই।
আর এখানে চা হয়ে গেছে, চা খেয়ে নেবো আমরা দুইজন। ওই ঘরে নিয়ে চলে যাব চা। দাদা ভাই ওই ঘরে একটু হালকা শুয়ে আছে, ওর হাতটাতে আজকে প্রচণ্ড ব্যথা, যার কারণে অনেকটা কষ্ট হয়েছে। আর হেঁটে হেঁটে গেছিলো অনেকটা দূর আমার বাড়ি থাকতে তার অফিস। আর এখানে দেখো ছেলে আমার কাছে মোবাইল চাইছিল একটু গেম খেলার জন্য। আর এখানে দাদাভাই ফোন করছিল, তো আমি ওকে চাটা দেখালাম। আর দেখো কত বড় ঘাটা হয়ে এসছে, এখনও কিন্তু ঘাটাতে মুখটা বেড়ায়নি। তো আমি বললাম কতবার করে কি ডাক্তারকে গিয়ে দেখিয়ে আসো, তো আজ না কাল আজ না কাল এরকম করে করছে। তো দেখি এটার জন্য কী করা যায়। তো যাক, চাটা আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে মা ফোন করেছিল, তো মায়ের সাথে আমিও একটু কথা বলে নিলাম। আর আজ হচ্ছে শিবরাত্রির বার বন্ধুরা, তো বিকেলবেলায় আমি একটু আলতা পরলাম। পাগুলো খালি খালি বড্ড বেশি লাগে আজকাল না, আলতা আর সেরকম পরা হয় না, কিন্তু পরতে হয় জানো। কেটে নিয়েছি আলু ফুলকপি, তো বসিয়ে দিব চলো কড়াইটা।
তো এখানে আলতা পরতে পরতে আমি চলে গেছিলাম সবজি বসাবার জন্য। তো এখানে যাই হোক আলতাটা পরা হয়ে গেল। আর দেখো এখানে চলে এসেছি আমি, তেল গরম হয়ে গেছে। এখানে ফুলকপি কেটে রেখেছিলাম আর কেটে রেখেছিলাম আলু। তো রাত্রের জন্য আমি আজকে ডিনারে এটাই বানিয়ে নেব আর রুটি। তো আর নিরামিষ খাবার, আর বৃহস্পতিবার দিন পড়েছিল, তার কারণে দেখো এখানে বানিয়ে নিলাম সবজিটা। তো এখানে নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। আর তোমাদের সাথে কিছু কথা আছে যেগুলো আমি তোমাদের কাছে বলতে চাই, সেগুলো আমি বলবো।
বন্ধুরা চলো, এখানে আমার আলুর তরকারি হয়ে গেছে রেডি, এবার দিয়ে দেবো ছেলেকে খেতে, ওর খিদে পেয়েছে। চলো। আর মেয়েও কাল চলে যাবে, ওর ক্লাস শুরু হয়ে গেছে, তো ওই জন্য ভাজবো চিড়ে আমি। তো চলো খেতে দিয়ে চিড়েটা ভাজা করে নিই, চলো।
আর বন্ধুরা এই ভিডিওটা হচ্ছে শিবরাত্রি পুজোর বারের দিনকার। তো আমি একদিন পর পর ভিডিওটা বানাই, তোমরা জানো যে তারপর মানুষের জীবনে কত কিছু লেগে থাকে, কখনো শরীর খারাপ, কখনো কিছু। তো যার কারণে বন্ধুরা আমি ভিডিওগুলো দিতে আমি একটু লেট করি। আমি জানি যে তোমরা যারা অনেকে আছো যারা আমার পাশে আছো, আর আমি যেন সবারই ভিডিও দেখি, আমার কাছে একটাই ফোন, যার কারণে আমি একদিন পর পর ভিডিওগুলো হলে পরেও আমি পুরো পুরো ভিডিও তোমাদের দেখি। আর তোমরা এমনও আছো যারা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো না, কিন্তু তোমরা কি বলবো মানে তোমাদেরকে কী যে আমি বলি যে তোমরা ফুল ওয়াচ করো না, অথচ কি জানো যে একটা ভিডিও বানাতে কত কষ্ট হয় আর একটা ভিউজ কত মাইনে রাখে, একটা সাবস্ক্রাইবার কত মাইনে রাখে। তবু বন্ধুরা এরকম কাজটা তোমরা করো না। যদি আমার ভিডিও ভালো না লাগে থাকে তোমাদের, তো তোমরা ভিডিও দেখে নিয়ে আমার দেখলে পুরো দেখো, না দেখলে আমার পুরো দেখো না। তো যদি দেখারই হয় তো তোমরা পুরো ফুল ওয়াচ করো, যাতে আমার ভিউজটা বাড়ে। আর তোমরা জানো একটা ভিডিও বানাতে কত কষ্ট।
এখানে চিড়ে ভাজা হয়ে গেছে। আমার কাজের মানুষটা দেখো একটু একটু কাজ করছিল, তো তার হাতে একটু পোড়া হয়ে গেছে বলে এখন আমি ভীষণ একা পড়ে গেছি। এখন আমাকে সব দিক দিয়ে সামলাতে হচ্ছে। ও কিছুটা হলে আমার অনেকটা করে দেয়, কিন্তু কি করবো বলো, ওর এমন জায়গায় ফোড়া হয়ে গেছে যে ডাক্তার কাছে দেখিয়েছিল, ওষুধপত্র খাচ্ছে, কিন্তু এখন ওটা ঠিক হতে সময় লাগবে। তো ওই কারণে আমার আজকে কাজ করতে অনেকটা লেট হচ্ছে, অনেকটা, আর আমি একাই থকেও যাচ্ছি, পারছি না। তো দেখো এখানে চিড়া ভাজাটা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো একটু মিক্সচার, ও ওষুধ খাবে তার জন্য। তো চলো এটার মধ্যে দিয়ে দেবো একটু চানাচুর।
রান্নাঘরের কাজ করে চলে এলাম এই ঘরে। তো দাদাভাইকে দেখলাম এসে পরে এখানে মশারি টাঙাচ্ছিল, মশার কামড়াতে ঘুমাবার উপায় নেই। তো দিয়ে দেবো খেতে, ও খেয়ে ওষুধ খেয়ে শোবে। তার আগে একটা অ্যান্টিবায়োটিক তেল আছে, সে তেলটা আমি ওর হাতে দিয়ে দেবো, যাতে ফোড়ার মুখটা বেরিয়ে আসে। তো সেটা নাইলে খাবার পরে করব। তো চলো আগে খাবারটা খেয়ে নিই। তো দেখো এখানে অ্যান্টিবায়োটিক তেলটা লাগিয়ে দেবো। আর হাতটা দেখেছো কতটা হাতটা ফুলে আছে, তো এই হাতটাতে না অনেকটা ব্যথা ওর। তো যাই হোক, এই দেখো এখানে দিয়ে দিলাম, মুখটা বাদ দিয়ে তেলটা না খুব ভালো আর খুব উপকারী তেল এটা। তো এটা লাগিয়ে দিলাম ওর হাতে। আর এই হাত নিয়ে তো বেচারা কিছু করতেও পারছে না। তো বন্ধুরা আজকের মতন তো ব্লগটা আজকের মতন এখানে রাখছি বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর যারা যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তো তাদের কাছে একটাই অনুরোধ রইল যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর একটু প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, সাপোর্ট না করলে তো কেউ কাউকে এগাতে পারবে না, তাই না? তো আমরা সবাই এসেছি এই ফিল্ডে কাজ করতে। তো যাই হোক, আমার কথা যদি তোমাদের কোনো খারাপ লেগে থাকে তো তার জন্য আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চাইছি। তো সবাইকে আমি বন্ধু হিসাবে পাশে দেখতে চাই আর তাদের পাশেও আমি থাকতে চাই। তো চলো বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে আর দাদাভাইয়ের হাতে আমি লাগিয়ে দিয়েছি ওষুধ। তো দাদাভাই শুয়ে পড়েছে আর আমিও খেয়ে নিয়েছি। রান্নাঘরে যা যা কাজগুলো আছে সেগুলো আমার সম্পূর্ণ হয়ে গেছে। তো নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই ভিডিওগুলো একটু লেটে ছাড়ছি, তার জন্য আমি অনেক।